ইউক্রেনের সেনাপ্রধান জেনারেল ওলেক্সান্দার সাইরস্কি বলেছেন, রাশিয়ার অব্যাহত হামলায় অনেক জায়গা থেকে পিছু হটতে বাধ্য হচ্ছেন ইউক্রেনের সেনারা। রোববার তিনি একথা বলেন। বার্তা আদান প্রদানের মাধ্যমে টেলিগ্রামে দেওয়া এক পোস্টে ইউক্রেনের সেনাপ্রধান বলেছেন, অনেক দিক থেকে রুশ বাহিনী অব্যাহত হামলায় রণক্ষেত্রে পরিণত, আরও অবনতি ঘটছে। রাশিয়ার হামলার মুখে পিছু হটতে বাধ্য হচ্ছেন ইউক্রেনের সেনারা। রাশিয়ার হামলার মুখে সাম্প্রতিক সময়ে পূর্ব ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলে বেশ কিছু অবস্থান থেকে সৈন্যদের প্রত্যাহার করা হয়েছে। বিবিসি বলছে, অস্ত্র ও গোলাবারুদ সংকটে যুদ্ধে প্রতিনিয়ত ইউক্রেনের অবস্থান দুর্বল হচ্ছে, আর এই সুযোগেই কাজে লাগাচ্ছে সৈন্য ও সামরিক দিক থেকে কিয়েভের চেয়ে শক্তিশালী রুশ বাহিনী। যুদ্ধে ইউক্রেনকে সবচেয়ে বেশি অস্ত্র ও অর্থ সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। কিয়েভকে নতুন করে অস্ত্র দেওয়া সংক্রান্ত $61 বিলিয়ন একটি বিল কয়েক মাসে আটকে থাকার পর গত সপ্তাহে তাতে অনুমোদন দিয়েছে মার্কিন আইন প্রণেতারা। যত দ্রুত সম্ভব কিয়েভ নতুন করে অস্ত্র পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে ওয়াশিংটন। এতে করে জরুরি হয়ে পড়া অস্ত্র ও গোলাবারুদ পাবে ইউক্রেন বাহিনী। ইউক্রেনের সেনাপ্রধান জেনারেল সাইরস্কি আরও বলেন, যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি আরও অবনতি ঘটেছে। দোনেৎস্কের কিছু অবস্থান থেকে পিছু হটা প্রতিরক্ষা ব্যুরো তৈরি করেছে ইউক্রেনের সেনারা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে মতপার্থক্যের জেরে গত ফেব্রুয়ারিতে পদত্যাগ করেন দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান ভ্যালেরি জালুঝনি। এরপরই তার স্থলাভিষিক্ত হন জেনারেল ওলেক্সান্দার সাইরস্কি। চলতি মাসের শুরুর দিকে জেনারেল সাইরস্কি সতর্ক করে বলেছিলেন, দেশের উত্তরাঞ্চলের যুদ্ধক্ষেত্রে ইউক্রেনীয় বাহিনীর জন্য সার্বিক পরিস্থিতি উল্লেখ করার মতো অবনতি ঘটেছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন বলেছেন, ইউক্রেনকে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ও অন্যান্য গোলাবারুদ তারা দ্রুত সরবরাহ করতে চায়। নতুন সামরিক সহায়তার প্যাকেজের অংশ হিসাবে এ সরবরাহ দেওয়া হবে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন শুক্রবার এসব কথা বলেছেন। তিনি বলেন, এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের $600 কোটি খরচ হবে, তবে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যাটারি সরবরাহ করবে না যুক্তরাষ্ট্র। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার বিমান হামলা ক্রমবর্ধমান ঝুঁকি ঠেকাতে জরুরি ভিত্তিতে প্যাট্রিয়ট প্রয়োজন। তাদের দাবি, এই মুহূর্তে জীবন বাঁচাতে এই ক্ষেপণাস্ত্রের প্রয়োজন।
বিবিসিকে একটি সূত্র বলেছে, গত বুধবার প্রেসিডেন্ট জো বাইডেন ৬,০০০ কোটি ডলারের মূল্যের সহায়তা প্যাকেজ বিলে স্বাক্ষর করেছেন। এর মধ্য দিয়ে এটি আইনে পরিণত হয়েছে। এ সহায়তা প্যাকেজের অংশ হিসাবে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র, গোলাবারুদ সরবরাহ করা হবে। এক সংবাদ সম্মেলনে অস্টিন বলেন, এ যাবৎকালের সবচেয়ে বড় নিরাপত্তা সহায়তার প্যাকেজের প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র। অবিলম্বে ইউক্রেনকে সরবরাহ পাঠানোর কার্যক্রম চলছে। এ সহায়তার মধ্যে আছে আকাশ প্রতিরক্ষা সংক্রান্ত যুদ্ধাস্ত্র, ড্রোন প্রতিরোধকারী ব্যবস্থা ও গোলাবারুদ। তবে এ সহায়তায় প্যাকেজের মধ্যে প্যাট্রিয়ট নেই। অস্টিন বলেন, তাদের যে শুধু প্যাট্রিয়টই দরকার তা নয়, তাদের হামলা প্রতিরোধকারী ব্যবস্থা বিভিন্ন ধরনের সংস্থার প্রয়োজন। অস্টিন আরও বলেন, কিয়েভের জন্য শীঘ্রই আরও বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তৈরির ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী। অতিরিক্ত জিনিসগুলো সরবরাহের ব্যাপারে ইউরোপীয় সহযোগীদের সঙ্গে আলোচনা চলছে বলে জানান তিনি।